এই যে আমাদের ব্লু ডোরটা, এটা আর থাকবে না। আমার একদম অ্যামেলিয়ার সাথে আমার এই বয়সে কয়েকটা পিকচার ছিল, মানে এরা এত সুন্দর করে পেইন্ট করে, মানে যেটা ভাবছি সেটাই, ভুল সাইজ অর্ডার দিয়ে দিছি। বলে আসসালামু আলাইকুম। আমাদের হলো অ্যাপার্টমেন্ট কালার করা হবে, তো এখানে সব কিছু খালি করে দেওয়া হয়েছে, এখানে জিনিসপত্র ছিল। আর এই যে আমাদের ব্লু ডোরটা, এটা আর থাকবে না, কালার চেঞ্জ হয়ে যাবে। এই যে লাস্ট বারের মতো দেখিয়ে দিচ্ছি আমাদের নীল দরজা। আমার কাছে এটার কালারটা ভালোই লাগতো, বাট চেঞ্জ করার পরে কেমন কালার দেয় দেখতে হবে। শুধু দরজা না, এই যে পুরো বিল্ডিংয়ের কালারই চেঞ্জ হবে। এখানে যতগুলো দরজা কালার দেখা যাচ্ছে, এই যে এখানে প্রাইমার কোট দেওয়া হয়ে গেছে, এগুলো চেঞ্জ করে অন্য এরকম টাইপের কালারই দিবে। এই যে আমাদের এখানে এই কালার ছিল, এখন সাদা দিয়ে দিয়েছে প্রাইমারি কোট যেটা দেওয়া হয় প্রথম, তারপরে এটার উপরে হচ্ছে মানে বেস কালার, এটার উপরে দেওয়া হবে আরেকটা কালার। সো এরকম টাইপেরই হয়তো বা দিবে। তো প্রথমে যেটা করেছে, এরকম ধুয়ে গ্লাসটা সবগুলো ধুয়েছে, ধুয়ে তারপরে হলো হোয়াইট কালার দিয়েছে। এগুলো সব পুরো অ্যাপার্টমেন্টই চেঞ্জ হবে কালার, একটু ডার্কার শেড খুব সম্ভবত দিবে। সো এই হচ্ছে অবস্থা। আমি হলো একটু বের হয়েছি ওকে নিয়ে, কারণ আবার কবে মানে এই কালারটা দেখতে পাবো না, ভাবলাম যে একটু পিকচার তুলে রাখি, বিফোর অ্যান্ড আফটারের মতো হবে। আর ও ঘরের মধ্যে একটু ঘ্যান ঘ্যান করছিল। এখন তো বিকাল খুব আর্লি হয়ে যায় আমাদের, আসলে বিকেলবেলা সেভাবে করে মানে হাঁটতে বের হওয়াটা হয় না। সো মর্নিংয়েই যা বের হওয়া যদি হয় হয়, না হলে ঘরেই থাকা হয়। সো আজকে একটু ওকে ভাবলাম একটু নিয়ে আসি বাইরে। আর ওকে যেভাবে দেখে আমার একদম অ্যামেলিয়ার সাথে আমার এই বয়সে কয়েকটা পিকচার ছিল, মানে ওর মধ্যে মানে আমি প্রত্যেক দিন মনে হয় অ্যামেলিয়ার ছোটোবেলাটা আবার দেখতে পারি এরকম। ওদের দুই বোনের চেহারায় খুব একটা মিল নাই, আবার মিল আছেও। মানে আমি তো পিকচারগুলো যখন কোলাজ করি তখন দেখা যায়, এখন একটু একটু আস্তে আস্তে মিল বোঝা যাচ্ছে আর কি। বাট একদম বা নিউবর্ন পিকচারগুলো দুই বোনের একদম সেম, একই রকম। তারপর প্রতি মাসে আমি একটা করে কোলাজ করে রাখি একই রকম ছবি, মানে অ্যামেলিয়ার তোলা হয়েছিল ওইরকম করে ওর আবার তুলি।
ওর চোখগুলো ডিফারেন্ট হয়েছে, চোখগুলো হয়েছে ওর বাবার মতো, অ্যামেলিয়ার চোখগুলো আমার মতো হয়েছে, এই আর কি। সো যাই, বাইরে একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, ওকে একটু ঘুম পাড়ায় দিব। আমি একটু হাঁটাহাঁটি করলাম, এখন বাসায় যাব। আমাদের দরজাটাই মনে হয় এখন কালার করবে। চলো। এরা এত সুন্দর করে পেইন্ট করে, মানে একদম পুরো গ্লাসগুলোকে ধুয়েছে আগে, তারপরে এরকম বর্ডার দিয়ে এরপরে হলো পেইন্ট করবে, যাতে একদম একটু বোঝা না যায় বাইরে কোথাও। শুধু বাইরে না, আমাদের এই যে প্যাটিও কালার করা হবে। এখানে যা ছিল সব সরিয়ে ফেলেছি, এগুলো ওরা চাইলে সরিয়ে ফেলতে পারে, আদারওয়াইজ কিছু রেখে করতে পারবে। কারণ এই যে এগুলো ভিতরেও সব কালার করা হবে। ওই পাশেরগুলো একটু একটু করা হয়েছে, দেখা যাচ্ছে কি না ডিফারেন্সটা। আমি পরে বের হয়ে খেয়াল করলাম যে এই পাশটা কালার করা হয়ে গেছে। সো আগে ছিল এই কালার, এখন হবে এই কালার। সো খারাপ না, ভালোই। আর এই তো আকাশ, আসলে কি যে সুন্দর লাগে রোদ ওঠার পরে ওই যে মেঘগুলো যে ভাসে, খুবই সুন্দর। মানে এক্স্যাক্ট আমরা আকাশের যখন ছোটোবেলায় আকাশ কালার করতাম বা দৃশ্য আঁকতাম, আকাশ আঁকতাম, একদম এক্স্যাক্ট এরকম, মানে ব্লু এর মধ্যে হোয়াইট যেরকম করে বাচ্চারা যেরকম আঁকে, একদম সেরকমই কালার, মাশাআল্লাহ। এই যে আমাদের বাসার পিছনে এটা সবগুলো গ্লাস ওরা ওয়াশ করেছে। তারপরে হচ্ছে, কারণ এগুলো তো আমাদের আসলে ক্লিন করার কোনো ওয়ে নাই, বাইরে দিয়ে তো ক্লিন করা মানে ওরাই করতে হবে এরকম আর কি। আর নেট করা চাইলেও বাইরে থেকে, ভিতর থেকে বাইরে কোনো কিছু দেওয়া না, কিছু করা যায় না, মানে এমনি বন্ধ একদম। আর যতটুকু খোলা যায় এক পাশ, ওইটা আবার এরকম নেট দিয়ে আটকানো আর কি। সো ওরাই একদম সুন্দর করে ইয়ে করে দিয়েছে, প্লাস্টিক টাস্টিক দিয়ে। 3 দিনের একটা প্রজেক্ট, তারপরে এর মধ্যেই হচ্ছে কাজকর্ম শেষ করবে আর কি। তো আমি হচ্ছে এই যে ময়লা ফেলতে গিয়েছিলাম ডাম্প এরিয়াতে, এখন এই যে বাসায় যাচ্ছি। অ্যামেলিয়া স্কুল থেকে চলে আসছে। আমি হচ্ছে রান্নাবান্না করিনি এখনও, আজকে এখন হচ্ছে করব। আমাদের এখানে এই যে অবশেষে এই ফুল ফুটতেছে। আমি অনেক দিন থেকে এটার জন্য ওয়েট করতেছিলাম যে কবে আমি আমার কিচেনের উইন্ডো দিয়ে গোলাপ দেখতে পাবো। সো ফাইনালি আলহামদুলিল্লাহ অনেকগুলো কলি আছে, ওয়েট করছিলাম এটার জন্য। একটা পার্সেল আসছে, এলনাজের কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, দেখি। Let's open the parcel.
Why is it wet?
ওই যে বাইরে পেন্টিং এর কাজ করতেছে, পানি দিয়ে সব ধুইছে না, এজন্য মনে হয়।
Oh. Maybe Like, Mom, I'm gonna see a door.
Parcel open করার একটা কি সুন্দর একটা অ্যান্টি কাটারের মতো পাওয়া যাবে না, আমার দেখতে তো ভালো লাগে। এলনাজের ডায়াপারের রিফিল হচ্ছে অর্ডার করেছিলাম, ওইটা আসছে, ওই যে ভিতরে যেটা থাকে বক্স, ওই প্যাকেটের সাথে যেটা ছিল একটা, ওইটাই এতদিন আমরা ইউজ করলাম, অনেক দিনই গেল। এখন আরো প্যাকেট অর্ডার করেছি আর কি। এই যে এগুলো, এই এটা কি বড় নাকি সাইজে বড় লাগে দেখো তো, নাকি ঠিক আছে? তিনটা ডায়াপার পিল একটা লাগাই দিতে বলি। যেটা ভাবছি সেটাই, ভুল সাইজ অর্ডার দিয়ে দিছি, এখন এটা যাবে রিটার্ন। মানে একটা প্যারা।
আমি আজকে দুপুরবেলা রান্না করতে পারিনি, তো ওর বাবার কাছে ওদেরকে দিয়ে বললাম যে ঝটপট একটু মাছটা রান্না করে ফেলি। বের করে রেখেছি, সব রেডি করে রেখেছি, জাস্ট হচ্ছে বসিয়ে দিব। তো এই তো ওরা হচ্ছে এখন একটু খেলাধুলা করুক, বেশিক্ষণ লাগবে না মাছ হতে, 15-20 মিনিটের মধ্যে হয়ে যাবে। রান্না করব হলো বেলে মাছ। তো এখানে আমি সবচেয়ে ছড়ানো কড়াইটা বসিয়ে নিয়েছি, কারণ মাছ হচ্ছে ভেজে রান্না করব না, এমনি নরম মাছগুলো জাস্ট কষিয়ে ওভাবে রান্না করলে মজা লাগে। তো আমি প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। বেলে মাছটা, এই ব্লগটা আসলে কয়েকদিন আগেরই, আমি হচ্ছে রিসেন্ট ব্লগগুলো আগে আগে দিয়ে দিয়েছি। এগুলো ভাবলাম যে মানে থাকুক, পরে দিব, কারণ অ্যামেলিয়ার বার্থডে ব্লগগুলো বা কিছু ব্লগ আছে না পরে আসলে দিতে ইচ্ছা করে না বা ওরকম একটা এক্সাইটমেন্ট থাকে না, তো প্রথম প্রথম শুরুতে দিয়ে দিলে ভালো লাগে। তো ভাবলাম ওগুলো দিয়ে দিই। আর আমার 2-3টা ব্লগ জমেছিল, তো ওগুলো ভাবলাম আস্তে আস্তে দিব। তো এই তো ওভাবেই আর কি শেয়ার করা। আসলে রেকর্ড ওরকম টুকটাক করা হয়, যেহেতু অভ্যাস হয়ে গেছে রেকর্ড করা, একদমই না করেও থাকি না। আবার দেখা যায় যে জমেও যায়, 2-3 দিন এটা একসাথে করে তখন দিতে হয়। লাইফ আসলে এখন অনেক মিসম্যাচ হয়ে গেছে, এগুলো আসলে অর্গানাইজড নাই। জানি না কবে আবার সব কিছু খুব সুন্দরভাবে অর্গানাইজ লাগবে আমার কাছে। তো যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে লবণ দিয়েছি। আর আমার বাসায় আদা রসুনের পেস্ট নেই, আমি হচ্ছে গার্লিক পাউডারটা ইউজ করি মাছ রান্নাতে বা ভুনা করতে গেলে, খারাপ লাগে না, ভালোই লাগে। আসলে আদা রসুনের পেস্ট যে দিতেই হবে তা না, গার্লিকটা মানে রসুনটাই আসলে মাছ রান্নাতে মেইন, আদা না দিলেও চলে। তো আমি হচ্ছে যেটা করি, এই জন্য পাউডারটা হ্যান্ডি, যখনই থাকে না পেস্ট তখন হচ্ছে এটা দিয়ে রান্না করে ফেলি। তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি গুঁড়া মশলা যেগুলো আছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে হচ্ছে একটু কষানোতে রেখে দিয়েছিলাম ঢেকে। তারপরে তো এই পেঁয়াজটা যখন সুন্দর নরম হয়ে মশলা ভেসে উঠেছে, তারপরে হচ্ছে মাছটা দিয়ে দিব। প্রথমে হচ্ছে টমেটো সব একসাথে দিব, টমেটো, কাঁচামরিচ, মাছ এগুলো আর কি। প্রথমে মাছটা দিলে ভালো হতো, এপিট ওপিট করে একটুখানি কষিয়ে নিতে পারতাম। পরে মনে হলো যে ভুলই করে ফেলেছি, ঝোলের মধ্যে টমেটো দিলেই হতো, ব্যাপার না, মানে একই রকমই লেগেছে খেতে। আর পেঁয়াজগুলো অনেকেই বলেছিলেন যে আপু এই লাল পেঁয়াজ তো সালাদের, আসলে ওর বাবা দেখা যায় কি ছোটো সাইজের পেঁয়াজ হলেই নিয়ে আসে, আর ওর কাছে সামহাও মনে হয় যে পেঁয়াজের ঝাঁঝ বেশি সেগুলো খেতে মজা, আমি জানি না কেন। ও খেতে আমার কাছে পেঁয়াজ একই লাগে, সাদা পেঁয়াজ লাল পেঁয়াজ কোনো পার্থক্য লাগে না, বাট ওর কাছে নাকি ডিফারেন্ট লাগে। তো নিয়ে আসে ওর যেটা ভাল লাগে, যখন চোখে যেটা মনে হয় যে ভালো লাগবে নিয়ে আসে, ওইভাবেই করা হয়। গ্রসারি আসলে আমার খুবই কম যাওয়া হয়, আমি তো মানে আগে তো তাও একটু টুকটাক যেতে পারতাম, এখন তো টোটালি জাস্ট লিস্ট দিয়ে দিই আর ও নিয়ে আসে, এরকম হয়। তো যাই হোক, এবার হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো ভালোই ছিল, বাট সেম সাইজের ছিল না, উপরের মাছগুলো একটু বড় বড়, নিচেরগুলো আবার মনে হলো যে ছোট ছোট এরকম মনে হলো। তো বেলে মাছ তো আরও বড় বড় হয়, বাট এই সাইজটা ভালোই হয়েছে আমাদের জন্য, মানে সুন্দর কড়াইতে রান্না হয়ে গেছে। তো এগুলো হচ্ছে এভাবে একটু ঢেকে আমি মাছটা আর একটু উল্টে দিব। ফ্রেশ মাছের স্বাদ আসলে অন্যরকম মজা, বাট তারপরেও মানে না পাওয়ার থেকে অল্প যখন একটু পাওয়া যায় তখন আসলে ভালোই লাগে। আর আমার কাছে মনে হয় আমি দেশে থাকতে কখনোই বাংলাদেশের মাছ নিয়ে এত ক্রেভিং করা বা ওরকম ফিল হতো না। আসলে বলে না যে সামনে যেটা থাকে বা মানুষ যেটা এমনি এমনি পেয়ে যায় ওইটার কদর থাকে না। তো আমেরিকাতে আসার পরে যখন দেখি যে আল্লাহ, দেশের মাছ তো এখানে সচরাচর পাওয়া যায় না, সেই ফ্রোজেন রুই কাতলা বড় বড় এগুলো ছাড়া আর মাছ নেই। তো তখন এই নদীর মাছগুলো দেখলে বা সমুদ্রের মাছ এখানে পাওয়া যায়, যেমন স্যামনটা পাওয়া যায়, আরও অনেক রকমের আছে, বাট তারপরেও মানে এখন হচ্ছে এগুলো দেখলে মনে হয় যে এগুলো খাই। আবার দেশে যেমন মানুষ একটু মানে সামুদ্রিক মাছ একটু ক্রেভ করে, কারণ সচরাচর তো এই ছোটো মাছগুলো পাওয়া যায়। তো ওইটাই, যখন যেটা পাওয়া যায় সেটার কদর থাকে না। মানুষের বেলাতেও মনে হয় এরকম, বেশি ইজিলি যদি অনেক কিছু পেয়ে যাওয়া হয় বা মানুষের ভালোবাসা পাওয়া হয় তখন আর ওটার কদর থাকে না আর কি।
তো যাই হোক, এই যে রান্না বান্না শেষ, তারপরে যে খেতে বসে পড়েছিলাম, মাশাআল্লাহ ভালোই হয়েছিল। কারণ টমেটো দিয়ে আসলে রান্না করলে যে কোনো মাছই, পেঁয়াজ টমেটো দিয়ে একটু কষিয়ে রান্না করলে সব মাছই মোটামুটি মজাই লাগে।
ওর বাবা হলো রাতে
টার্গেটে গিয়েছিল, তো ওখান থেকে হচ্ছে আসার সময় কয়েকটা জিনিস এনেছিল, সাথে রিফিলগুলো কিনে এনেছে, কারণ এটা লাগতো, না হলেই না, এরকম আর কি। তো এখন হচ্ছে আপনাদেরকে আমাদের বাসাটা রং করার পরে কেমন অবস্থা সেটা দেখাই। পুরো 2 দিন বন্দি ছিলাম এই রং করার জন্য। আমার কাছে আসলে দুইটাই ভালো লেগেছে। পরের কালারটা একটু ডার্ক, বাট প্রথমটা একটু উজ্জ্বল ছিল আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।